আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা সকলেই ভালো আছি। তো আজকে চলে এসেছি এমন একটা গ্রামে, মানে এটা ঢাকায়, ঢাকা কাপাসিয়া রাজাবাড়ি, এটা হচ্ছে বেড়াবাড়ি, ঠিক আছে? মানে এই জায়গায় আসছি আমার আমি আপুর বাসায় ঘুরতে, কিন্তু এমন একটা জায়গা এটা একদম ঘন ভুতুরের মতন, চিনচিনে একগুলো মানে পোকার আওয়াজ আর ঘন জঙ্গল, ঠিক আছে? এটা দুপুর টাইম, তাও একটু একটু রোদ আছে, নয়তো একটু রোদও থাকে না এই জায়গায়, ঠিক আছে? মানে এমন একটা ঘন জঙ্গল এইটা, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আজকে, ঠিক আছে? মানে অনেক রকম, এটা একদম ঘন জঙ্গল। দেখেন এই সাইডটা আপনাদেরকে একটু আগে দেখাই, দাঁড়ান, মানে এই সাইডটা, ঠিক আছে? কেউ কি বুঝবে এর ভেতরে যে বাড়ি আছে? দেখেন ওই ওই সাইডের দিকে একটু বোঝা যায়, একটা বাড়ি ঘর নাই, আর এমন রাস্তা, ঠিক আছে? দেখছেন রাস্তা, দেখছেন রাস্তায় সব রাস্তাঘাটে রাতে আমরা আসছিলাম তো জায়গা কিছুই চিনিনি, ঠিক আছে? এর জন্য আর কি আজকে দিনে বাইর হয়েছি আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য, কারণ যেহেতু ভিডিও করতে পারি নাই, আমিও ঢাকায় আসছি বৃহস্পতিবারে, তো এর কারণে আর কি ভিডিও দিতে পারি নাই। তো সমস্যা নাই, এই ব্লগটা দেখেন, মজা লাগতে পারে, কিন্তু এটা একটু ভয়ঙ্কর জায়গা, আমার ভয় করতেছে, ঠিক আছে? একা একা তাও ফির মানে দেখেন, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি, আমি শুধু একাই, ঠিক আছে? আর আশেপাশে আমার কেউ নাই, আশেপাশে আমার কেউ নাই, আমি একাই বের হয়ে পড়ছি আপনাদেরকে ভিডিও দেখা দেওয়ার জন্য, ঠিক আছে? কেমন লাগবে সেটা ঠিক জানি না আমি, কিন্তু ভালো লাগবে আশা করা যায়, ঠিক আছে? আসেন দেখাই আপনাদেরকে, ঘুরে ঘুরে দেখাই। অনেক জঙ্গল গাইস, অনেক জঙ্গল, সেই পরিমাণে জঙ্গল এইসব, এইসব জায়গায় অনেক জঙ্গল। দেখেন কত জঙ্গল। দেখে আমি পেছনেই থাকি, আপনাদেরকে সামনের লোকগুলো দেখাই আর কি। ক্যামেরাটা একটু কাঁপলে একটু অ্যাডজাস্ট করে নেবেন আপনারা, কারণ শুধু হাত দিয়ে ভিডিও হচ্ছে তো, এই কারণে। শুধু একগুলো টিকটিকি না কি জানি পোকা বলে এইসব, শুধু শুধু মনে করেন যে চিক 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 করতেছে। আপনারা শুনতে পাচ্ছেন কি না পাচ্ছেন সেটা ঠিক বলতে পারলাম না আর কি। দেখছেন লোকেশনগুলো ভালো আছে ভিডিও করার জন্য, কোনো ছেলে মেয়ে নাই, একদম একা শুনশান পরিবেশ। দেখেন দেখছেন রাস্তা, লেবুর গাছটাতে লেবু অনেক ধরছে। রাস্তাঘাট দেখেন অবস্থা একদম খারাপ। এইসব রাস্তাঘাটে আমরা আসছিলাম আর কি।
আমিও আর কি আগে আসিনি, আপনাদের সঙ্গে যে আসতেছি, ঠিক আছে। আমিও এর আগে আর আসিনি, এটাই ফার্স্ট। দেখেন ব্যাকগ্রাউন্ডে হয়তো মিউজিক নাই, কারণ এটা হচ্ছে হলো ফোন দিয়ে যেহেতু ভিডিও করা, আমি ক্যামেরা অথবা ল্যাপটপ নিয়ে এসেছি ঢাকায়, এর কারণে আর কি এটা আমি হোয়াটসঅ্যাপে কালামচাকে মেরে দেবো, তাই শুধু ওই জায়গা থেকে পোস্ট করে দেবে, এটা এডিট করা হবে না, এর কারণে আর কি এরকম দেখা যেতেও পারে। আমি তো আমার কাছে ল্যাপটপ থাকলে আমি ভয়েসগুলো সুন্দর করতাম, তারপরে মনে করেন যে টাইটেলগুলো দিতাম, তারপর ফির ছিল একটা কালার দিতাম, মানে এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটা থাকতো, এই কালারটা থাকলো না হয়, একটা নতুন কালার আসলো হয়, ঠিক আছে। দেখেন লোকেশনগুলো সুন্দর আছে গাইস, কিন্তু এটা ভয়ঙ্কর খুব জঙ্গল। দেখেন একদম আফ্রিকার, দেখেন ওই তো সামনে যে জঙ্গলটা দেখাচ্ছে, দাঁড়ান একটা জুম করে দেখে দেই। সামনে যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, দেখেন একটা মানুষজন নাই। রাস্তাটা যে আমি যে আসলাম একটা লোকজন নাই কিন্তু, ঠিক আছে। একটা লোকজন যদি থাক বিয়স, একটা লোকজনও নাই। কিসের কিসের যেন শব্দ হচ্ছে গেছে, আমার ভয়ও লাগে। এইদিকে একটা রোড, এদিকেও একটা রোড, ঠিক আছে। ফির দেখেন এদিকেও একটা ছোটো করে একটা রোড গেছে। তো আমি এখানে থাকবো না গাইস, আমার টোটালি অনেক ভয় লাগতেছে। কিসের কিসের যেন কি কি জানি যাই গাইস, টোটালি ভিউয়ার্স কি কি জানি যাওয়া আসা করতেছে, এই কারণে আর কি আমি থাকবো না, আমার একটু ভয় লাগতেছে। তো দেখি সামনের দিক যাওয়া যাক, এই দিক যাওয়া গেল না কারণ আমার একটু ভয় লাগতেছে, যেহেতু এইদিকে আমি এর আগে কোনোদিন আসিনি, ফার্স্ট টাইম আসলাম, এই কারণে আর কি একটু ভয় লাগতেছে। কিন্তু ওইদিকে গেছিলাম আমি, ঠিক আছে, ওইদিকে ওইদিকে বাজার তো, ওই দিক থেকে আপ ডাউন করছি, দেখছেন এইসব রাস্তাঘাটের অবস্থা, ঠিক আছে। ওই দিক থেকে আমি আপ ডাউন করছি, এই দিক থেকে আপ ডাউন করিনি, এর জন্য একটু আর কি ভয় লাগতেছে। চলুন সামনের দিকে যাওয়া যাক।
চলেন সামনের দিকে যাই দেখি। আর আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে কি হলো, আমাদের বাসার মানে যে বাড়িতে থাকি আর কি এখন, সে বাসার রাস্তাটা দেখাবো কিছুক্ষণ পর, ঠিক আছে। আর সে বাসাটা দেখাবো এমন গলির ভেতরে আপনারা মনে করেন যে বুঝতেই পারবেন না যে ওখানে বাড়ি আছে, ঠিক আছে। মানে এমন একটা চিপার ভেতরে এইসব রাস্তাঘাটে মানুষজন হাঁটে। দেখেন গাইস, একটা লোকজন নাই। আপনাদের সঙ্গে আমি এতক্ষণ ধরে কথা বলতেছি, একটা লোকজন নাই এইসব রাস্তাঘাটে। তো কেমন রাস্তাঘাট আপনারা তো বুঝতেই পারছেন, ঠিক আছে। চলেন সামনে যাওয়া যাক। একটু একটু আর কি ভয় লাগতেছে ভিউয়ার্স। এই তো আমাদের বাসার রাস্তা এসে গেছে, বুঝছেন, বাসার রাস্তা এসে গেছে। এইটা না, হুম এইটাই। তো চলেন বাড়ির দিকে যাওয়া যাক, ঠিক আছে। এই তো এদিক না, এই তো এদিক, এদিক বাসার রাস্তা দেখেন কার ভেতরে থাকি, ঠিক আছে। দেখেন মানে কার ভেতরে আমরা থাকি, ঠিক আছে। দেখেন কেউ কেউ বুঝতে পারবো যে সামনে বাড়ি আছে, কারোরই বোঝা সম্ভব না গাইস যে কেউ বুঝতে পারবো যে আমার সামনে বাড়ি আছে, ঠিক আছে। এটা টোটালি একটা ভয়ঙ্কর জায়গা, হুম একদম একটা ভয়ঙ্কর জায়গা। দেখেন অনেক পাখি টাকি আছে গাইস, অনেক পাখি। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়ান। এই তো গ্রামের ছেলেপেলে চেনে, এটা কি দেখছো? দেখছো মাইরে থাকা যাবে না, কামড় টামড় দিতে দিয়ে দিতে পারে, ঠিক আছে। তো এই তো সামনেই বাসা, ঠিক আছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। এটা একটা ভয়ঙ্কর ভিডিও ছিল, কিন্তু ভিডিওটাতে ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা দরকার না দেওয়ার কারণে ভিডিওটা ভয়ঙ্কর হলো না, এটাই দুঃখিত, ঠিক আছে। চলুন সামনে যাওয়া যাক, ঠিক আছে। এই তো দেখাচ্ছি, এই তো ওইটাই বাসা, ঠিক আছে। এখন আমি ইন্ট্রোটা দেই, ঠিক আছে। মানে বাসাটা দেখাচ্ছি আপনাদেরকে শুধু, কিন্তু আমি বলবো না যে এখানে বাসা, ঠিক আছে।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আমাদের এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ। বাড়িটা দেখেই আমি কাট করব। এই তো এটাই সে বাড়ি, ঠিক আছে, এই তো বাড়ি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। বন্ধুরা, আমরা এখন এমন এক।